ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আসলে সুরের পাখি তো এখানে বসা আছেন, এখন তেলাওয়াত শোনাবে abu rayhan এবং ইসলামী সঙ্গীত শোনাবে abu rayhan.
মানে মাঝে মাঝে আমি ওই বিভিন্ন মাহফিলে আমাকে বলে ও মদিনার মাটির সঙ্গীতটা গাইতে, কিন্তু আমি বলি যে এটা তো আমার সঙ্গীত না, এটা তাশরীফ ভাইয়ের সঙ্গীত। তখন আমি গাইতে পারি না। আমি একটি নাতে রাসূল গাইবো, যেটা অনেকেই হয়তো পারেন, ইনশাআল্লাহ মনে মনে গাইবেন রাসূলের ভালোবাসায়। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। এ আশিকে দিদার দাও না, আরে দূরে থাকিও না। এ আশিকে দিদার দাও না, আরে দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় রসুল, জাহান্নাম কেউ ডরি না।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, একসাথে আমি নবীজির পাগল, আমি মদিনার দুলবালি মোর, মদিনার দুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে চোখে আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আমি আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর, আমার রোগের সকল ওষুধ, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চেতে পড়ে যখন, ভক্তি চেতে পড়ে যখন হই সুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনারে দুলবালি মোর, মদিনারে দুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আল্লাহ রাব্বুল আলামিন নবীর দিদার আমাদেরকে জীবনের স্বপ্নে যোগে একবার হলেও নসিব করে দিও, বলেন আমিন।
আমি একটি সঙ্গীত গাই, সঙ্গীত গাই, এরপর ইনশাল্লাহ তাশরিফ ভাই বসবে। এই সঙ্গীতটা সবাই পারেন, আল্লাহর জিকিরও বলা যায় এটাকে। আল্লাহু আল্লাহু আমরা সবাই একটু একসাথে গাইতে পারবো না ভাইরা ইনশাল্লাহ? তাহলে দেখা যাবে আমরা কারা কারা গাই। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। এবার আপনারা বলেন, আরেকটু জোরে। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল, সবাই একটু একসাথে বলেন না, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে। আল্লাহু আল্লাহু শিশু মুসা নবীরে যখন দুশ্মনের ডরে, শিশু মুসা নবীরে যখন দুশ্মনের ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে, প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়, সেই দুশ্মনেরই ঘরে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু,
শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।
ভাই অনেক গজল মুখস্থ নাই, মানে জীবনে কত গজল গাইছে জানি না। এই কমিটির ভাইরা পাগল আছে, আমার মন মজায়। আরে এই গজল মনে হয় দুই তিন বছর ধরে গাইনি, আজকে আবার টাঙ্গাইল আছে, টাঙ্গাইল এই গজল হ্যাঁ বাইরে হয়েছিল টাঙ্গাইলে,
ওই মির্জাপুরের দিকে মনে হয়। তো বাড়ি গাজীপুর, তো এখানে আসতে সুবিধা, যে মাহফিলের দিক করে বেশি আগে করতাম বেশি, আর সিরাজগঞ্জ এখন করি। তো এই গজলটা এক দুই লাইন দেখি, ঠিক আছে?
ঠিক আছে গাইবো।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ, এ কি আমার ভাঙা ঘর, আর উপরে লড়ে চোর, কোন দিন জানি এই ঘর ভাইগা পড়ে রে। আবির নেওয়ারে রে, কাঁসাবাসের বেড়া রে, আবির নেওয়ারে রে, কাঁসাবাসের বেড়া রে, বাজার লুটিয়া নিল সরে রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়।
এগুলো অর্থ হচ্ছে যে আমাদের জীবন যে চলতেছে, যে কোনো সময় জীবন কিন্তু দোষ যেতে পারে, আমাদের মরণ হতে পারে। তাই আমরা সবসময় মৃত্যুর প্রস্তুতি যেন রাখি।
আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন, আপনাদের মুখ থেকে শুনতে চাই, এত ভালোবাসো কেন, আর একটু জোরে বলতে হবে সবাইকে, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, পেনুয়ে পড়ে মন সিজদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। হিদায়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। হিদায়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গে যাই তোমাকে যেন পাই, কোরআন গে যাই তোমাকে যেন পাই, পথে চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।